সুন্দর চা বাগান সিলেটের। হ্যাঁ,
সাবান ছিলিকে।
এটা হচ্ছে বাঁশবাগান, এদিকে সিলেটের বাঁশবাগান, এটা হচ্ছে বাঁশবাগান।
হ্যাঁ
দেখো কত বাঁশ, বাঁশ আর বাঁশ, দেখছো অনেক বাঁশ।
হ্যাঁ, কই বাস?
পরে হচ্ছে চা বাগান, সিলেটের ঐতিহ্যবাহী পাহাড়।
কই চা বাগান?
এটা হচ্ছে সিলেটের জাতীয় উদ্যান।
কই যাচ্ছে ওদান?
হ্যাঁ, ওই যে এটা দেখো পাহাড়গুলা, তো পাহাড়ে অনেক গাছ, বড় বড় গাছ,
ছোট্ট গাছ নেই।
ছোট গাছও তো আছে।
কই?
দেখো ওইগুলা হচ্ছে ছোট গাছ, আর উপরে গুলা হচ্ছে বড় গাছ। অনেক সুন্দর শ্রীমঙ্গলের জাতীয় উদ্যান এটা, বুঝছো? অনেক সুন্দর পাহাড় এটা, অনেক জঙ্গল, অনেক বড় বড় গাছ আছে এখানে, দেখছো? ট্রেন থেকে দেখা যায়, অনেক সুন্দর জায়গা, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য ট্রেন থেকে দেখা যায়, দেখছো? সিলেটের ঐতিহ্যবাহী এই জঙ্গল, পাহাড়, পর্বত, চা বাগান, নদী নালা, সিলেটের অপরূপ সৌন্দর্যের জায়গা। ট্রেন থেকে এই দৃশ্যগুলো দেখা যায়। কেউ সিলেটে আসলে ঘুরতে আসতে পারেন, এরকম দৃশ্য দেখতে পাবেন। অনেক সুন্দর অরণ্য, দুই পাহাড়ের মাঝখান দিয়ে ট্রেন রাস্তা চলে গেছে। আমরা হচ্ছে ট্রেনের মধ্যে, দেখেন ট্রেনে,
বলো।
ট্রেন গাড়িতে আমরা এখন বাহিরের ভিউ দেখাই।
আর আমার
ট্রেন থেকে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। ভিতর দিকে জঙ্গল আর জঙ্গল, দেখো কত সুন্দর সিলেটের এই পাহাড় জঙ্গলগুলা। দুই পাশ দিয়ে কিন্তু ট্রেনের রাস্তা চলে গেছে। আমরাও যাচ্ছি ট্রেনে করে সিলেটে। আপনারা সিলেটে বেড়াতে আসতে পারেন। মনোমুগ্ধকর পরিবেশ সিলেট, প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই সিলেট। হ্যাঁ, কত সুন্দর সিলেটের জায়গা।
পাখি বয়ে গেছে, দেখছে যাব
সিলেটে আছে জাফলং, লালাখাল।
আর।
এই দেখেন চা বাগান, অনেক চা বাগান আছে ভিতরে। সিলেটে আছে ভোলাগঞ্জ, সাদা পাথর, রাতারগুল। আপনারা ঘুরে আসতে পারেন, সিলেটে আসলে ঘুরতে পারবেন।